ফাইনালি আজকে আমি আমার রুমটা একদম গোছগাছ করে ফেললাম, কিন্তু ভাই এইটা কি? এখন যদি আমি তোমাদের বুঝাই না বলি তাহলে তোমরা একটুও বুঝবে না। সো আজকে স্টোরিটা বুঝতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখতে হবে। যাই হোক, স্টোরিটা এখন একটু এক্সপ্লেন করে বলি তোমাদেরকে। এখন সামনে যে শোকেসটা দেখতে পারছো এটা হচ্ছে আমার নানা ভাইয়ের দেওয়া একটা গিফট ছিল। এই গিফটটা মূলত আমার আম্মু তার বিয়ের মধ্যে পাইছে। নানা ভাইয়ের দেওয়া এই গিফট আমার রুমে একদম অযত্নে পড়ে আছে। মানে আমার আম্মুর কাছে এটা সোনার মতো দামি, বাট আমার কাছে কেন যেন এটা মনে হচ্ছিল যে এটা নর্মাল একটা শোকেস। বড় কথা হচ্ছে আমার রুমটা একদমই ছোট আর এখানে স্পেস খুবই কম। দেখা যাচ্ছে যে এই শোকেসের জন্য আমার রুমটা আরো একদম কম হয়ে গেছে জায়গাটা। তো আমি মূলত এর জন্য এটা ভাবতেছি যে এটা আমার আম্মুর রুমে ট্রান্সফার করবো, যেহেতু তার বাবার জিনিস, সো এটা তার রুমেই রেখে দিই। এইদিকে বলতে বলতে তো কাজ শুরু হয়ে গেছে। আমার আম্মুর যে কয়টা ফার্নিচার ছিল রুমের মধ্যে সবগুলো আমরা একদম আমাদের নিজেদের মতো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমার যে শোকেসটা ছিল রুমের মধ্যে ওইটা আম্মুর রুমে দিতে হলে আম্মুর রুমটাও একটু গোছগাছ করতে হবে। এর জন্য মূলত আমরা ফার্নিচারগুলো এইভাবে সরানাড়া করতেছিলাম। আম্মুর রুমের সব ফার্নিচারগুলো সরানাড়া করার সময় আমার বোনের হাত একদম সেচে গেছে, আর অন্য দিক দিয়ে আমাদের যে ফটো ফ্রেমটা ছিল সেটাও তো একদম ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। আমাদের সব ভাই বোনের ছোটকালের ছবি মূলত এই ফ্রেমটার মধ্যে আটকে ছিল, বাট এটাও একদম ভেঙে গেল। এর মধ্যে রুম থেকে তো এত এত ময়লা বেরোইছে, মানে ওয়ার্ড্রোবটার পেছনে ইঁদুরগুলা হচ্ছে এত এত ময়লা জড়ো করছে আর সেইখান থেকে এত এত ময়লা বের হয়েছে। এইগুলা সবকিছু পরিষ্কার করে নিচ্ছিল আমার আম্মু আর আমার ভাবি। ভাবি আর আম্মুর রুমটা পরিষ্কার করে নেওয়ার পরে আমি লেগে পড়লাম আমার কাজে, কারণ আমি মূলত এই উদ্যোগটা উঠাইছি। আর আমি যদি এখন কাজ থেকে দূরে থাকি তাহলে তো আমার আম্মু একদম আমার পিঠের উপর দিবে। এই জন্য ভাই আমি আমার আম্মুর সাথে সব কাজ একদম হাতে হাতে গোছগাছ করে দিচ্ছিলাম। আম্মুর ওয়ার্ড্রোব থেকে যা যা বের করছি, কম্বল কাঁথা সবকিছু আমি আবার আগের মতো করে ভরে নিচ্ছিলাম। এই দিক দিয়ে আমি একটা কিছু খেয়াল করলাম, আমাদের ইউজ করা ছাড়া আমার আম্মুর ওয়ার্ড্রোবের মধ্যে আরো এত এত কাঁথা ছিল। আমি বুঝি না আমার আম্মু এগুলা দিয়ে কি করবে। আর এই সবগুলো কাঁথার মধ্যে তো আমি আমার 17 বছরের পুরানো একটা কাঁথা পেয়ে গেছি। মানে এই কাঁথাটার বয়স আর আমার বয়সটা একদম সেম সেম। যখন আমি মূলত আম্মুর পেটে ছিলাম তখন মূলত আম্মু আমার হওয়ার উপলক্ষে এই কাঁথাটা নিজ হাতে সেলাই করছে। এটা তো একদম নকশি করা কাঁথা। আমার সবগুলো কাঁথা আমি আর আমার ছোট ভাই কাউন্ট করতেছিলাম, কারণ ওইখানে মূলত প্রায় 10 থেকে 12টার মতো কাঁথা ছিল। এই কাঁথাগুলো দেখে আমার ভাবি বলতেছিল যে আপু এই কাঁথাগুলো আপনাদের জন্য মূলত সেলাই করছে, যখন আপনারা শ্বশুর বাড়িতে যাবে তখন আপনাদের সাথে এগুলো দিয়ে দিবে। মানে আমার ভাবির হচ্ছে কি আজাইরা কথা বলা ছাড়ার কোনো কাজই নেই। আমি আর আম্মু আমরা দুইজনের সবগুলো জিনিস সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, আর ভাবি আর আমার বোন একটু রিল্যাক্সে ছিল, কারণ আজকে মূলত আমাদের সবার উপর দিয়ে অনেক বেশি ঝড় গেছে। এই সবগুলো ফার্নিচার মহিলা মানুষ হয়ে আমরা যে সরানোর করতে পারছি এটাই অনেক। আজকে যে আমরা কাজ করছি এগুলো কিন্তু টোটালি পুরুষ মানুষদের কাজ, কারণ এত ভারী ভারী ফার্নিচার আমরা যে কিভাবে নিছি এটা শুধুমাত্র আমরাই জানি। অন্যদিকে আমার ছোট ভাই ও একদম কাজে ব্যাঘাত ঘটানোর জন্য উঠে পড়ে লাগছে, মানে যা করতে যায় সেখানে ও একদম ব্যাঘাত দিবে মানে দিবেই। অবশেষে আমার আমার ওয়ার্ড্রোব একদম গোছাইতে পারছি। আর এখন যদিও শুধুমাত্র পাল্লাটা গোছাইতে পারছি, বাদ বাকি ড্রয়ারগুলো এখনো গোছগাছ করা হয়নি। ড্রয়ারগুলো যা ছিল এইগুলোর মধ্যে তো কাপড় একদম আবল তাবল হয়ে আছে। বিশেষ করে আমার ছোট বোনের সবগুলো কাপড় একদম আবল তাবল, সেগুলো আমার ভাবি টোটালি সবকিছু বের করে দিল। আমার বোন তো নিজে নিজে এগুলো গোছগাছ করে নিচ্ছিল, সাথে সাথে আমিও ভাঁজ করে নিচ্ছিলাম, কারণ ও একা অনেকটা পারবে না, এর জন্য আমি ওর সাথে সাহায্য করে নিচ্ছিলাম। কাপড় চোপড় ভাঁজ করার মধ্যে আমি তো আমার একটা টাওয়ালও পেয়ে গেলাম, যাক বেশ ভালোই হলো। এরপরে আমি চলে আসলাম আমার রুমের মধ্যে, কারণ আমার রুমটার মূলত এখন আমার আম্মুর যে স্মৃতি এইটা মূলত সরাইতে হবে। নানা ভাইয়ের স্মৃতিটা আঁকড়ে ধরে রাখার জন্য আমার ভাবি নতুন নতুন কিছু সিরামিক্সের বাটিগুলো বের করে নিচ্ছে, যাতে করে ওইটার মধ্যে সাজাইতে পারে। আর কিছুক্ষণের মধ্যে আমার নানা ভাইয়ের স্মৃতিটা একদম খালিও করে দেওয়া হলো, মানে এটা মূলত এখন আমার আম্মুর রুমে নিয়ে যাব। আম্মুর রুমে নেবার পর আম্মুর রুমটার অবস্থা ঠিক এমন, মানে লুকটা ঠিক এমন। যাই হোক, সবকিছু দিয়ে কম বেশি আম্মুর রুমটা গোছ গাছ করে দিছি। এখন মূলত আমার রুমটা তোমাদের দেখানো পালা। আমার রুমটাও তো এই দিক দিয়ে একদম ফ্রি হয়ে গেছে। আমার অনেক দিনের আশা, স্বপ্ন, ভরসা সব আজকে মানে পূরণ হতে যাচ্ছে। মানে আম্মুর যেহেতু এখন এই জিনিসটা সরাই নিতে পারছি, এখন মূলত এখানে আমি আমার নিজের মতো করে এই জায়গাটাকে এখন সাজায় নিতে পারবো, বিভিন্ন বুক শেলফ আর আয়না বিভিন্ন কিছু দিয়ে আর কি।